ওম নম ভগবতে বাসুদেবায় বন্ধুরা আজ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে ইংরেজি বছরের শেষ একাদশী আর এই একাদশীটির নাম সফলা একাদশী বন্ধুরা আজকের দিনে এই সফলা একাদশীটি যারা পালন করছেন তারা এই একাদশীর পূর্ণ ফল পেতে শ্রবণ করুন সফলা একাদশীর ব্রত কথা এই সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় শুরু করছি সফলা একাদশীর ব্রত কথা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রিজাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষমদ নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরশ্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎ কার্যের অত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণ ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরানো একটা বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে লুম্বক বাস করত বহুদিন পর তার পুনর্জন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলম কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলম পরদিন দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুর দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীবতী নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলম ভগবান নারায়ণ সেই পাপি লুম্বকে রাত্রি জাগরণকে একাদশের জাগরণ এবং ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন এইভাবে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল গেলকালে আকাশে হে পুত্র তুমি সফলা একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে এই দৈববাণী সোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করলম তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্ঠক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল সংক্ষেপে সফলা একাদশীর ব্রত কথা এবার জেনে নেব এবছরে এই একাদশীর পালনার সময়সূচি এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে সফলা একাদশী আরম্ভ হয়েছে গত পঁচিশে ডিসেম্বর রাত্রি নটা সাতচল্লিশ মিনিট থেকে এবং তা থাকবে ছাব্বিশে ডিসেম্বর রাত্রি এগারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং পারনা করতে হবে আগামীকাল অর্থাৎ সাতাশে ডিসেম্বর শুক্রবার সকাল নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন আরো একটি ভিডিওর সাথে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় রাধে জয় রাধে